গাইস, আগে ভিডিওটা দেখবো, তারপর তোমাদের করা ফানি কমেন্ট গুলো পড়বো।
সময় খারাপ থাকলে যা হয় আর কি, আমি বুঝতে পারছি না আমার
लेकिन एक सेकंड।
সময় খারাপ থাকলে যা।
তোমার গাড়ি ছাড়ো, আগে তোমার নিচে দেখো। গাড়ি দেখাচ্ছেন না, অন্য কিছু।
এই ঘটনাগুলো কেন ঘটছে? আমি মোটো ভ্লগিং করতে বেরিয়েছি, আর এই যে রাস্তায় বেরিয়ে দেখি।
তুমি আগে তোমার নুনু দেখানো বন্ধ করো। লাইফের অবস্থা ঠিকই আছে, নিচের অবস্থা খুবই খারাপ।
Cila, kalau misalkan sekarang ada yang ngedeketin kamu, tapi gajinya UMR mau nggak?
Tanya aja langsung ke
তো বড় হলো কিভাবে? I am তালাক। F1 hybrid বীজ থেকে জন্ম নিয়েছে, জানি না কার ভাগ্যে আছে। এত বড় কি করে সম্ভব? বেলুনগুলো এত বড় কেন?
Cila, kalau misalkan sekarang ada yang ngedeketin kamu, tapi gajinya UMR mau nggak?
প্যাকেটের তুলনায় চিপস অনেক কম। উর্বর দুটি পা, জানি না কে করিবে আহার।
এই সময় কম, শুরু করো।
কানা শালা টিপে পমপমকে উপর নিচে করে ফেলেছে, শালা তুইও পারিস বটে। ডাবগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, তার মানে বড় হয়েছে, মানে সে বড় হয়েছে এবার। গাড়ির হেডলাইট কোটিং মাইর খাইছে, ব্যাকসাইড ভালোই আছে। জিনিসগুলো ঝুলে গেল অল্প দিনে।
নেক্সট।
ডাব দুইটা খুব বেশি ঝুলে গেছে। গলা তাবিজ কেন, বিছানায় মতো নাকি? জার্সি পরেনি সেজন্য ঝুলে পড়ে। জার্সি পরেনি সেজন্য ঝুলে পড়ে। বড় হয়েছে অনেক।